আমার আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। আল্লাহ পাখির প্রিয় হাবিবি মুহাম্মদ রাসূল, সবার আগে হলেন তিনি সৃষ্টি কুলের মূল নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু। আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আরশের পরে কুরসির তরে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, হায়রে দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু। গুনাহগারের গুনাহ ঝরে নবী দিদারে আপনার, দয়া করে দিয়ে দেখো হাবিবি দো জাহান নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনায়, অবুঝি মনে রে বোঝাই যত সে তো বোঝে না নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু। না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, হায়রে না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 ইল্লাহু। পিপাসাতে ছটপট করবে উম্মত গুনাহগার, রোজ হাসরে ফিলাইবেন শরবতে কাউসার নবীজি। আল্লাহ আল্লাহ মহব্বতে লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায় আরাইয়া আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। তুম হি হো সাহিবে জবলে তোর, তুম হি হো সাহিবে জবলে নূর, তুম হি হো সাহিবে মাকে, তুম হি হো সাহিবে মাদানি ইয়া নবী সালাম রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। एक नैसी जफने हसा हो कबरी शफतई अबवाबा फ़इयाह बजाओ उयूनी तामी सिवा मदीना या नबी सलाम या हबीब सलाम अलैका सलामतुल्लाह আলাইকা। নবী গো মদিনা হইতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইয়েন গো আপন কোলে। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ। মুস্তফা জানি রহমত পেলা को सलाम शम्हे बज़ में हिदायत पेला गौसुल आज़म इमामत का पन्नों का जलवाए शानी कुदरत पेला को सलाम मुस्तफा जानी रहमत पेला को सलाम शम्हे बज़ में हिदायत पेला को सलाम दोलो दी कल्बों में अजमते मुस्तफा हिकमते आला हज़रत पेला को सलाम मुस्तफा जाने रहमत पेला को सलाम शम्हे बज़ में हिदायत पेला। बलगल उला बिकमालिही कशफत जा तसिर नहीं लाखों मोमिन हो लेकिन ईमान में कामिल नहीं। बलगल उला बिकमालिही कशफत जा बिजमालिही हसनत जमियो खिसालिही सल्लल्लाहु अलैहि व आलिहि सल्लल्लाहु व अला सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك شافي المذنبين، الصلاة والسلام عليك رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله وجهره الأول، أرني بجمالك يا رسول الله। সকলে বলুন আলহামদুলিল্লাহ। কালেকশনটা কি জন্য করছো? মসজিদের জন্য না?
সম্মানিত উপস্থিতি, তারা আমি আসার আগে মাইকটি শুনছিলাম যে মসজিদের একটা টয়লেটের বিশেষ প্রয়োজন। মসজিদ কিন্তু টয়লেট ছাড়া মসজিদে কি করা যায় না, পবিত্রতা হওয়া যায় না, মসজিদে ইবাদত করা যায় না। তোমাদের মধ্যে কে আছো নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করো? তখন সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে এমন কেহ নেই যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করি। তখন আমার রাসূল পুনরায় আবার বললেন যে ইন্তেকাল করার আগে আল্লাহর সন্তুষ্টির জন্য তোমরা যা দান করে যাও তাই হলো তোমাদের নিজের সম্পদ, আর যা তোমরা পৃথিবীতে রেখে যাও এগুলো হলো ওয়ারিশের সম্পদ। যদিও তোমার উপার্জিত সম্পদ, কিন্তু এগুলোতে মরার পরে আর কোনো অধিকার আছে? এই জন্য প্রকৃত বুদ্ধিমান মানুষের কাজ হলো যে যা পারেন যার যার জায়গা থেকে যতটুকু সম্ভব আল্লাহর সন্তুষ্টির জন্য, আবার রাস্তার কাজের জন্য হতে পারে, গরিব দুঃখীর জন্য হতে পারে, বিয়ের কাজের জন্য হতে পারে, অসুস্থতার জন্য হতে পারে, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, মানে পবিত্র কাজের সাথে সম্পৃক্ততা আছে এই জায়গাগুলোতে দান করবেন। এই দান আপনার ওপারের জন্য বিশাল এক নিয়ামত হিসেবে রূপান্তরিত হবে। এখন যদিও না দেন, তবে আপনারা অনেকে শেষ সময় এসেছেন। আমি কমিটির দু চারজন লোককে